পুরুষের জীবনে অর্থ শুধু প্রয়োজন নয়, এটা তার মানসিক শান্তির মূল চাবিকাঠি। দিন শেষে পরিবারের দায়িত্ব, সমাজের প্রত্যাশা আর নিজের স্বপ্ন সব কিছুরই কেন্দ্রবিন্দু টাকা। অভাব যখন দরজায় কড়া নাড়ে, তখন ভালোবাসাও ফিকে হয়ে যায়। সম্মান তখনই টিকে থাকে যখন পকেটে কিছু থাকে। পুরুষ কাঁদতে চাইলেও পারে না, কারণ তার চোখের জল সমাজের কাছে দুর্বলতার প্রতীক। তাই সেসব চাপ চাপা রেখে শুধু আয় করার পথ খোঁজে। যারা বলে টাকা সুখ এনে দিতে পারে না, তারা কখনো অভাবের কষ্ট বোঝেনি। টাকা মানেই বিলাসিতা নয়, বরং টাকা মানে নিশ্চিন্তে ঘুমানোর নিশ্চয়তা। টাকা মানে নিজের আত্মসম্মান ধরে রাখা। টাকা মানেই মানসিক শান্তি। পুরুষ কখনো ক্লান্ত হতে পারে না, থামতে পারে না। যদি সে এক মুহূর্তের জন্য বিশ্রাম নিয়ে নেয়, তাহলে সমাজ তাকে ব্যর্থ বলে দাগিয়ে দেয়। তার কাঁধে বাবা মায়ের দায়িত্ব, স্ত্রীর চাহিদা, সন্তানের ভবিষ্যৎ, সব কিছুই যেন তার ব্যাংক ব্যালেন্সের ওপর নির্ভরশীল। সে নিজের ইচ্ছে ও অনিচ্ছের কথা ভুলে যায়। একসময় তার শখ, আনন্দ, স্বপ্ন ছিল, কিন্তু এখন তার দিন কাটে হিসাব মেলাতে, কোন খরচ আগে করবে আর কোনটা পরে। টাকা না থাকলে পুরুষের কদর থাকে না। অভাবী পুরুষের কষ্ট কেউ দেখে না, তার ব্যথা শোনার সময় কারণ নেই। একদিন যদি সে জীবনের ভার সহ্য করতে না পেরে হেরে যায়, তখন সবাই আফসোস করে বলে, এত চাপ নিতে হলো কেন? অথচ কেউ তার পাশে দাঁড়ায়নি যখন সে একা যুদ্ধ করছিল। পুরুষের মানসিক শান্তি কি কেউ বোঝে? টাকা ছাড়া সে শুধু একটা দায়িত্বের বোঝা বইতে থাকা মানুষ, যার কান্নাও নীরব। সমাজের চোখে পুরুষ সবসময় শক্ত, নির্ভরযোগ্য। তার কষ্ট থাকা চলে না, তার দুর্বলতা প্রকাশ করা অপরাধ। যদি সে কাঁদে, সবাই বলে, তুমি তো একজন পুরুষ, কাঁদছো কেন? তাই সে কাঁদে না, শুধু ভেতরে জমিয়ে রাখে সব ব্যথা। পরিবারের সবাই তার কাছে প্রত্যাশা রাখে, কিন্তু তার মনের কথা শোনার কেউ নেই। সে যদি ক্লান্ত হয়, যদি কারো কাছে একটু ভালোবাসা চায়, তখন তাকে বলা হয়, তোমার তো দায়িত্ব, এসব ভাবার সময় কই? পুরুষের জীবনের সবচেয়ে কঠিন সত্য হলো, সে যতক্ষণ টাকা উপার্জন করতে পারে ততক্ষণই তার গুরুত্ব আছে। কিন্তু একদিন যদি সে হোঁচট খায়, চাকরি হারায়, ব্যবসায় ক্ষতি হয়, তখন সমাজের চোখে সে অযোগ্য হয়ে যায়। অথচ এই মানুষটাও মানুষ, তারও মনের কষ্ট আছে, একা লাগতে পারে, ভালোবাসার প্রয়োজন হয়। কিন্তু কি কেউ বোঝে? কেউ না। পুরুষের জীবনে মানসিক শান্তি এক বিলাসিতা মাত্র। সমাজ তাকে শেখায়, তুমি পুরুষ, তোমাকে সব সহ্য করতে হবে। তাই ছোট থেকে সে শিখে যায় কষ্ট গোপন করতে, মুখে হাসি রাখতে, মনে চাপা কষ্ট নিয়ে বেঁচে থাকতে। সে সংসারের জন্য সব কিছু করে, নিজের স্বপ্ন বিসর্জন দেয়, নিজের ইচ্ছেগুলোকে কোরবানি দেয়। কিন্তু যখন একটু ক্লান্ত হয়, একটু প্রশান্তি চায়, তখনই কেউ না কেউ বলে ওঠে, তুমি তো কিছুই করো না।
যদি সে মানসিকভাবে ভেঙে পড়ে, যদি হতাশা তাকে গ্রাস করে, তখন কেউ তার পাশে দাঁড়ায় না। উল্টো সবাই বলে, তুমি তো পুরুষ, এসব তোমায় মানায় না। সমাজ পুরুষের কষ্ট বোঝে না, বোঝার প্রয়োজনও মনে করে না, কারণ তার একটাই পরিচয়, সে উপার্জনকারী। যতক্ষণ সে আয় করে ততক্ষণ তার গুরুত্ব আছে, যতক্ষণ সে শক্ত ততক্ষণ সে গ্রহণযোগ্য। তাই হাজারো ব্যথা, চাপ, হতাশা নিয়েও পুরুষ চুপচাপ বেঁচে থাকে, কারণ তার কষ্টের গল্প শোনার কেউ নেই। পুরুষ কাঁদতে চায়, কিন্তু কাঁদতে পারে না, কারণ ছোটবেলা থেকেই তাকে শেখানো হয়েছে ছেলেরা কাঁদে না। অথচ বুকের ভেতর জমে থাকা কষ্টগুলো মাঝে মাঝে পাহাড় হয়ে যায়। তারও কষ্ট হয় যখন তার পরিশ্রমকে অবহেলা করা হয়, যখন সে নিজের স্বপ্ন ছেড়ে পরিবারের জন্য রাত দিন পরিশ্রম করে, তখন কেউ বলে না তুমি ক্লান্ত হলে একটু বিশ্রাম নাও, বরং আরও বেশি দায়িত্বের ভার তার কাঁধে চাপিয়ে দেওয়া হয়। সে যখন হতাশার গভীরে ডুবে যায়, কেউ জানতে চায় না তার মনে কি চলছে, কারণ সবাই ধরে নিয়েছে পুরুষদের কোনো অনুভূতি নেই, তাদের শুধু উপার্জন করতে হবে, দায়িত্ব নিতে হবে, পরিবারকে আগলে রাখতে হবে। কিন্তু বিনিময়ে তারা কিছু আশা করতে পারে না। সত্যি বলতে সমাজ পুরুষদের শক্তিশালী দেখতে চায়, কিন্তু বোঝে না যে তারাও রক্তে মাংসের মানুষ, তাদেরও দুর্বলতা আছে, কষ্ট আছে, আবেগ আছে। কিন্তু এই সমাজ পুরুষের কষ্ট বোঝার আগেই সে ক্লান্ত হয়ে যায়, আর সে ক্লান্তি একসময় নীরবতায় মিশে যায় চিরদিনের জন্য। সমাজের চোখে পুরুষ মানেই এক অনড় পাহাড়, যে কখনো ভাঙে না, কাঁদে না, দুর্বল হয় না। কিন্তু বাস্তবতা ভিন্ন। একজন পুরুষ যখন বিষণ্ণতায় ভোগে, তখন কেউ জিজ্ঞেস করে না তুমি কেমন আছো, বরং সবাই তাকে বলে এইগুলো তোমার বয়সের সাথে যাবে, শক্ত হও। অথচ সে শক্ত হওয়ার শিক্ষা নিতে নিতে সে নিজের অনুভূতিগুলো হারিয়ে ফেলে। যখন সে কাউকে তার কষ্টের কথা বলতে চায়, তখন শুনতে হয় তুমি তো ছেলে মানুষ নও, এসব ভাবার সময় নেই তোমার। তাই এক সময় সে চুপ করে যায়, সব চাপা দিয়ে রাখে নিজের ভেতর। একটা সময় আসে যখন তার আর কিছু ভালো লাগে না, নিজের মতো এক কোণে বসে থাকে। কিন্তু কেউ বুঝতে পারে না এই নীরবতার গভীরে কতটা কান্না লুকিয়ে আছে। একজন পুরুষও সাহায্য চাই, ভালোবাসা চায়, একটু বোঝার মানুষ চাই, কিন্তু সমাজ তাকে শিখিয়েছে তুমি একা লড়াই করবে, সাহায্য চাইবে না। এভাবে চলতে চলতে একদিন সে সত্যি একা হয়ে যায়, নীরব, অনুভূতিহীন, নিঃসঙ্গ। একসময় সে পুরুষ বুঝতে পারে তার কষ্ট কাউকে বলা চলে না, কারণ কেউ শুনবে না, শুনলেও বুঝবে না। আসলে সে হয়তো কখনোই বোঝার মতো কাউকে পায়নি। ধীরে ধীরে তার মুখ থেকে হাসি হারিয়ে যায়। যেসব মানুষ একসময় তার আশেপাশে থাকতো তারাও বুঝতে পারে না কেন সে বদলে গেছে, কারণ সে কারো কাছে তার কষ্ট খুলে বলে না। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন সে একা চাঁদের দিকে তাকিয়ে থাকে, মনে মনে ভাবে, আমি যদি সত্যি হারিয়ে যাই কেউ কি খেয়াল করবে?
কিন্তু পরের দিন সকালে আবার সেই মুখোশ পরে নেয়, কারণ সমাজ তাকে শিখিয়েছে তুমি কাঁদতে পারবে না, ভেঙে পড়তে পারবে না। সে হাসে, কথা বলে, কাজ করে, অথচ ভেতরটা একেবারে শূন্য হয়ে যায়। সবাই ভাবে সে ভালো আছে, কেউ বুঝতে পারে না সে আসলে প্রতিদিন একটু একটু করে মরে যাচ্ছে। আসলে একজন পুরুষও দুর্বল হতে পারে, ভেঙে পড়তে পারে, কাঁদতে পারে, কিন্তু তাকে সে সুযোগ দেওয়া হয় না। তার কষ্ট বোঝার মতো কেউ থাকে না, আর এভাবে সে একা, একদম একা হয়ে যায়। সময় গড়িয়ে যায়, কিন্তু তার কষ্ট কমে না। সে বাইরে থেকে স্বাভাবিক দেখায়, কিন্তু ভেতরে ভেতরে একটা চাপা যন্ত্রণার পাহাড় বয়ে বেড়ায়। কেউ টের পায় না, কেউ বোঝে না, কারণ সে কাউকে বোঝাতে চায় না। কখনো কখনো রাতে ঘুম আসতে চায় না, বিছানায় শুয়ে সে একদৃষ্টিতে ছাদের দিকে তাকিয়ে থাকে। পুরনো স্মৃতিগুলো এক এক করে মাথার মধ্যে ভিড় করতে থাকে। হারিয়ে যাওয়া সম্পর্ক, অপূর্ণ স্বপ্ন, ব্যর্থতার বোঝা। সে ভাবতে থাকে, সবাই তো বলে পুরুষদের কাঁদতে নেই, দুর্বল হলে চলে না, কিন্তু আমি কি মানুষ নই? একটা সময় পর সে বুঝতে পারে তার কষ্টের জন্য কাউকে দোষ দেওয়া যায় না। কেউ তার পাশে দাঁড়ায়নি, কারণ কেউ জানে না, আর জানলেও হয়তো গুরুত্ব দিত না। তবুও সে বেঁচে থাকে, প্রতিদিন নতুন একটা মুখোশ পরে, একটা মিথ্যা হাসি নিয়ে, কারণ সে জানে এই সমাজে তাকে শক্ত হতে হবে, চুপ থাকতে হবে। কিন্তু মাঝে মাঝে খুব গভীর রাতে যখন কেউ থাকে না, তখন সে আকাশের দিকে তাকিয়ে একটাই প্রশ্ন করে, আমি কি সত্যিই একা? আকাশের তারাগুলো তখনও জ্বলজ্বল করে, যেন ওদের কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই। অথচ এই নীরব রাতটাই তার আসল বন্ধু, কারণ এটাই একমাত্র সময় যখন সে নিজেকে মিথ্যা বলতে হয় না, হাসার ভান করতে হয় না। মোবাইলটা হাতে নিয়ে স্ক্রিনের দিকে তাকায়, অসংখ্য মেসেজ, নোটিফিকেশন, কিন্তু কোনোটাই তার জন্য নয়। কেউ খোঁজ নেয় না, কেউ জিজ্ঞেস করে না কেমন আছো। সে বুঝে গেছে এই দুনিয়ায় সব ব্যস্ত নিজের জীবন নিয়ে। একটা সময় সে ভাবতে বসে, জীবনটা কি সত্যি এমন হওয়ার কথা ছিল? ছোটবেলায় তো মনে হতো বড় হলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু এখন বুঝতে পারে বড় হওয়া মানে কষ্টগুলোকে মুখে হাসি দিয়ে লুকিয়ে রাখা। কখনো কখনো মনে হয় যদি সব কিছু ছেড়ে কোথাও হারিয়ে যেতে পারত, যেখানে কোনো চাপ নেই, কোনো দায়িত্ব নেই, শুধু শান্তি। কিন্তু বাস্তবতা খুব নির্মম, জীবন থেমে থাকে না, দায়িত্বগুলো এড়ানো যায় না। একটা দীর্ঘশ্বাস ফেলে সে উঠে বসে, জানালার বাইরে তাকিয়ে থাকে কিছুক্ষণ। হয়তো একদিন এই কষ্টগুলো অভ্যাসে পরিণত হবে, হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে, কিন্তু সেই দিন কবে আসবে সেটা কেউ জানে না। রাত গভীর হচ্ছে, কিন্তু ঘুম আসছে না। ঘুম আসবেই বা কীভাবে? মাথার ভেতর হাজারটা চিন্তা ঘুরপাক খাচ্ছে। জীবনের প্রতিটা মুহূর্ত যেন একটা বোঝার মতন হয়ে গেছে। সারাদিন মানুষের সঙ্গে থেকে ভেতরটা ফাঁকা লাগে। চারপাশে সবাই আছে, অথচ মনে হয় কেউ নেই।
অনুভূতিগুলো বোঝার মতো কেউ নেই। সমাজে বেঁচে থাকার জন্য একটা মুখোশ পরে থাকতে হয়, কারণ সত্যি কথা বললে সবাই দূরে সরে যায়। মোবাইলটা আবার হাতে নেয়, পুরনো কিছু ছবি দেখে। সে সময়গুলো যখন সব কিছু সহজ ছিল, যখন হাসিটা সত্যি ছিল, এখনকার মতন মেকি নয়। একটা সময় মনে হয় এসব ভেবে লাভ নেই, জীবন এভাবেই চলতে থাকবে, কেউ জানবেও না, কেউ বুঝবেও না। একসময় হয়তো এই একাকিত্বটাই স্বাভাবিক লাগবে। জানালার বাইরে তাকিয়ে থাকে, দূরে কোথাও একটা কুকুর ডাকছে, রাতে নীরবতা ভেঙে যায়। মাথার মধ্যে কেবল একটাই প্রশ্ন, এই জীবনটা কি সত্যিই আমার, নাকি শুধু একটা দায়িত্ব পালন করে যাচ্ছি? একটা দীর্ঘশ্বাস ফেলে সে লাইটটা বন্ধ করে দেয়। ঘরটা অন্ধকার হয়ে যায়, ঠিক যেমন তার মনের ভেতরটা অনেকদিন ধরেই অন্ধকার। অন্ধকার ঘরে শুয়ে চোখ বন্ধ করলে হাজারো ভাবনা মাথার মধ্যে এসে ভিড় করে। কিছু স্মৃতি, কিছু অতীতের কথা, সব মিলিয়ে যেন একটা ঘূর্ণিপাকের মধ্যে আটকে গেছে জীবন। ঘুম আসছে না, তবু চোখ বন্ধ করে শুয়ে থাকে। হয়তো অভ্যাস হয়ে গেছে রাতভর জেগে থাকা, নাকি ভেতরে শূন্যতাটাই আসল কারণ, জানে না। একসময় মনে হয় সব ফেলে রেখে কোথাও চলে যায়, এমন এক জায়গায় যেখানে কেউ চেনে না, কেউ প্রশ্ন করবে না, কেউ জানতে চাইবে না কেমন আছো, কারণ এই প্রশ্নের উত্তর দেওয়া সবচেয়ে কঠিন। মোবাইলটা হাতে নিয়ে স্ক্রোল করে সোশ্যাল মিডিয়ায় সবার সাজানো সুখের ছবি। মনে হয় এরা কি সত্যি এত সুখী, নাকি তার মতোই একটা মুখোশ পরে আছে। একটা পুরনো মেসেজ চোখে পড়ে, কিছু সময়ের জন্য স্মৃতির দরজা খুলে যায়। একসময় যারা খুব কাছের ছিল আজ তারা নেই। দূরত্ব শুধু মিটারের নয়, অনুভূতিরও। আবার জানালার দিকে তাকাই, বাইরে রাতের আকাশ, কিছু তারা জ্বলছে। একসময় মনে হয় জীবনের গল্পটাও ঠিক এমন, কখনো আলো, কখনো অন্ধকার, কিন্তু কখনো একসঙ্গে সব কিছু মেলে না। একটা দীর্ঘশ্বাস ফেলে আবার চোখ বন্ধ করে। হয়তো ঘুম আসবে না, কিন্তু ভাবনাগুলো ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়বে। আর সেদিন, যেদিন আর কোনো প্রশ্ন থাকবে না, হয়তো সেদিন ঘুম আসবে সত্যিকারের শান্তি নিয়ে। পুরুষের জীবনে অর্থ শুধু প্রয়োজন নয়, এটা তার মানসিক শান্তির মূল চাবিকাঠি। দিন শেষে পরিবারের দায়িত্ব, সমাজের প্রত্যাশা আর নিজের স্বপ্ন, সব কিছুরই কেন্দ্রবিন্দু টাকা। অভাব যখন দরজায় কড়া নাড়ে, তখন ভালোবাসাও ফিকে হয়ে যায়। সম্মান তখনই টিকে থাকে যখন পকেটে কিছু থাকে। পুরুষ কাঁদতে চাইলেও পারে না, কারণ তার চোখের জল সমাজের কাছে দুর্বলতার প্রতীক। তাই সেসব চাপ চাপা রেখে শুধু আয় করার পথ খোঁজে। যারা বলে টাকা সুখ এনে দিতে পারে না, তারা কখনো অভাবের কষ্ট বোঝেনি। টাকা মানেই বিলাসিতা নয়, বরং টাকা মানে নিশ্চিন্তে ঘুমানোর নিশ্চয়তা। টাকা মানে নিজের আত্মসম্মান ধরে রাখা। টাকা মানেই মানসিক শান্তি।
পুরুষ কখনো ক্লান্ত হতে পারে না, থামতে পারে না। যদি সে এক মুহূর্তের জন্য বিশ্রাম নিয়ে নেয়, তাহলে সমাজ তাকে ব্যর্থ বলে দাগিয়ে দেয়। তার কাঁধে বাবা মায়ের দায়িত্ব, স্ত্রীর চাহিদা, সন্তানের ভবিষ্যৎ, সবকিছুই যেন তার ব্যাংক ব্যালেন্সের ওপর নির্ভরশীল। সে নিজের ইচ্ছে ও অনিচ্ছের কথা ভুলে যায়। একসময় তার শখ, আনন্দ, স্বপ্ন ছিল, কিন্তু এখন তার দিন কাটে হিসাব মেলাতে, কোন খরচ আগে করবে আর কোনটা পরে। টাকা না থাকলে পুরুষের কদর থাকে না। অভাবী পুরুষের কষ্ট কেউ দেখে না, তার ব্যথা শোনার সময় কারণ নেই। একদিন যদি সে জীবনের ভার সহ্য করতে না পেরে হেরে যায়, তখন সবাই আফসোস করে বলে, এত চাপ নিতে হলো কেন? অথচ কেউ তার পাশে দাঁড়ায়নি যখন সে একা যুদ্ধ করছিল। পুরুষের মানসিক শান্তি কি কেউ বোঝে? টাকা ছাড়া সে শুধু একটা দায়িত্বের বোঝা বইতে থাকা মানুষ, যার কান্নাও নীরব। সমাজের চোখে পুরুষ সবসময় শক্ত, নির্ভরযোগ্য। তার কষ্ট থাকা চলে না, তার দুর্বলতা প্রকাশ করা অপরাধ। যদি সে কাঁদে, সবাই বলে, তুমি তো একজন পুরুষ, কাঁদছো কেন? তাই সে কাঁদে না, শুধু ভেতরে জমিয়ে রাখে সব ব্যথা। পরিবারের সবাই তার কাছে প্রত্যাশা রাখে, কিন্তু তার মনের কথা শোনার কেউ নেই। সে যদি ক্লান্ত হয়, যদি কারো কাছে একটু ভালোবাসা চায়, তখন তাকে বলা হয়, তোমার তো দায়িত্ব, এসব ভাবার সময় কই? পুরুষের জীবনের সবচেয়ে কঠিন সত্য হলো, সে যতক্ষণ টাকা উপার্জন করতে পারে ততক্ষণই তার গুরুত্ব আছে। কিন্তু একদিন যদি সে হোঁচট খায়, চাকরি হারায়, ব্যবসায় ক্ষতি হয়, তখন সমাজের চোখে সে অযোগ্য হয়ে যায়। অথচ এই মানুষটাও মানুষ, তারও মনের কষ্ট আছে, একা লাগতে পারে, ভালোবাসার প্রয়োজন হয়। কিন্তু কি কেউ বোঝে? কেউ না। পুরুষের জীবনে মানসিক শান্তি এক বিলাসিতা মাত্র। সমাজ তাকে শেখায়, তুমি পুরুষ, তোমাকে সব সহ্য করতে হবে। তাই ছোট থেকে সে শিখে যায় কষ্ট গোপন করতে, মুখে হাসি রাখতে, মনে চাপা কষ্ট নিয়ে বেঁচে থাকতে। সে সংসারের জন্য সব কিছু করে, নিজের স্বপ্ন বিসর্জন দেয়, নিজের ইচ্ছেগুলোকে কোরবানি দেয়। কিন্তু যখন একটু ক্লান্ত হয়, একটু প্রশান্তি চায়, তখনই কেউ না কেউ বলে ওঠে, তুমি তো কিছুই করো না। যদি সে মানসিকভাবে ভেঙে পড়ে, যদি হতাশা তাকে গ্রাস করে, তখন কেউ তার পাশে দাঁড়ায় না। উল্টো সবাই বলে, তুমি তো পুরুষ, এসব তোমায় মানায় না। সমাজ পুরুষের কষ্ট বোঝে না, বোঝার প্রয়োজনও মনে করে না, কারণ তার একটাই পরিচয়, সে উপার্জনকারী। যতক্ষণ সে আয় করে ততক্ষণ তার গুরুত্ব আছে, যতক্ষণ সে শক্ত ততক্ষণ সে গ্রহণযোগ্য। তাই হাজারো ব্যথা, চাপ, হতাশা নিয়েও পুরুষ চুপচাপ বেঁচে থাকে, কারণ তার কষ্টের গল্প শোনার কেউ নেই। পুরুষ কাঁদতে চায়, কিন্তু কাঁদতে পারে না।
কারণ ছোটবেলা থেকেই তাকে শেখানো হয়েছে ছেলেরা কাঁদে না। অথচ বুকের ভেতর জমে থাকা কষ্টগুলো মাঝে মাঝে পাহাড় হয়ে যায়। তারও কষ্ট হয় যখন তার পরিশ্রমকে অবহেলা করা হয়, যখন সে নিজের স্বপ্ন ছেড়ে পরিবারের জন্য রাত দিন পরিশ্রম করে, তখন কেউ বলে না তুমি ক্লান্ত হলে একটু বিশ্রাম নাও, বরং আরও বেশি দায়িত্বের ভার তার কাঁধে চাপিয়ে দেওয়া হয়। সে যখন হতাশার গভীরে ডুবে যায়, কেউ জানতে চায় না তার মনে কি চলছে, কারণ সবাই ধরে নিয়েছে পুরুষদের কোনো অনুভূতি নেই, তাদের শুধু উপার্জন করতে হবে, দায়িত্ব নিতে হবে, পরিবারকে আগলে রাখতে হবে। কিন্তু বিনিময়ে তারা কিছু আশা করতে পারে না। সত্যি বলতে সমাজ পুরুষদের শক্তিশালী দেখতে চায়, কিন্তু বোঝে না যে তারাও রক্তে মাংসের মানুষ, তাদেরও দুর্বলতা আছে, কষ্ট আছে, আবেগ আছে। কিন্তু এই সমাজ পুরুষের কষ্ট বোঝার আগেই সে ক্লান্ত হয়ে যায়, আর সে ক্লান্তি একসময় নীরবতায় মিশে যায় চিরদিনের জন্য। সমাজের চোখে পুরুষ মানেই এক অনড় পাহাড়, যে কখনো ভাঙে না, কাঁদে না, দুর্বল হয় না। কিন্তু বাস্তবতা ভিন্ন। একজন পুরুষ যখন বিষণ্ণতায় ভোগে, তখন কেউ জিজ্ঞেস করে না তুমি কেমন আছো, বরং সবাই তাকে বলে এগুলো তোমার বয়সের সাথে যাবে, শক্ত হও। অথচ সে শক্ত হওয়ার শিক্ষা নিতে নিতে সে নিজের অনুভূতিগুলো হারিয়ে ফেলে। যখন সে কাউকে তার কষ্টের কথা বলতে চায়, তখন শুনতে হয় তুমি তো ছেলে মানুষ নও, এসব ভাবার সময় নেই তোমার। তাই একসময় সে চুপ করে যায়, সব চাপা দিয়ে রাখে নিজের ভেতর। একটা সময় আসে যখন তার আর কিছু ভালো লাগে না, নিজের মতো এক কোণে বসে থাকে। কিন্তু কেউ বুঝতে পারে না এই নীরবতার গভীরে কতটা কান্না লুকিয়ে আছে। একজন পুরুষও সাহায্য চাই, ভালোবাসা চাই, একটু বোঝার মানুষ চাই, কিন্তু সমাজ তাকে শিখিয়েছে তুমি একা লড়াই করবে, সাহায্য চাইবে না। এভাবে চলতে চলতে একদিন সে সত্যি একা হয়ে যায়, নীরব, অনুভূতিহীন, নিঃসঙ্গ। একসময় সে পুরুষ বুঝতে পারে তার কষ্ট কাউকে বলা চলে না, কারণ কেউ শুনবে না, শুনলেও বুঝবে না। আসলে সে হয়তো কখনোই বোঝার মতো কাউকে পায়নি। ধীরে ধীরে তার মুখ থেকে হাসি হারিয়ে যায়। যেসব মানুষ একসময় তার আশেপাশে থাকতো তারাও বুঝতে পারে না কেন সে বদলে গেছে, কারণ সে কারো কাছে তার কষ্ট খুলে বলে না। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন সে একা চাঁদের দিকে তাকিয়ে থাকে, মনে মনে ভাবে আমি যদি সত্যি হারিয়ে যাই কেউ কি খেয়াল করবে? কিন্তু পরের দিন সকালে আবার সে মুখোশ পরে নেয়, কারণ সমাজ তাকে শিখিয়েছে তুমি কাঁদতে পারবে না, ভেঙে পড়তে পারবে না।
সে হাসে, কথা বলে, কাজ করে, অথচ ভেতরটা একেবারে শূন্য হয়ে যায়। সবাই ভাবে সে ভালো আছে, কেউ বুঝতে পারে না সে আসলে প্রতিদিন একটু একটু করে মরে যাচ্ছে। আসলে একজন পুরুষও দুর্বল হতে পারে, ভেঙে পড়তে পারে, কাঁদতে পারে, কিন্তু তাকে সে সুযোগ দেওয়া হয় না। তার কষ্ট বোঝার মতো কেউ থাকে না। আর এভাবে সে একা, একদম একা হয়ে যায়। সময় গড়িয়ে যায়, কিন্তু তার কষ্ট কমে না। সে বাইরে থেকে স্বাভাবিক দেখায়, কিন্তু ভেতরে ভেতরে একটা চাপা যন্ত্রণার পাহাড় বয়ে বেড়ায়। কেউ টের পায় না, কেউ বোঝে না, কারণ সে কাউকে বোঝাতে চায় না। কখনো কখনো রাতে ঘুম আসতে চায় না। বিছানায় শুয়ে সে একদৃষ্টিতে ছাদের দিকে তাকিয়ে থাকে। পুরনো স্মৃতিগুলো এক এক করে মাথার মধ্যে ভিড় করতে থাকে। হারিয়ে যাওয়া সম্পর্ক, অপূর্ণ স্বপ্ন, ব্যর্থতার বোঝা। সে ভাবতে থাকে, সবাই তো বলে পুরুষদের কাঁদতে নেই, দুর্বল হলে চলে না, কিন্তু আমি কি মানুষ নই? একটা সময় পর সে বুঝতে পারে তার কষ্টের জন্য কাউকে দোষ দেওয়া যায় না। কেউ তার পাশে দাঁড়ায়নি, কারণ কেউ জানে না, আর জানলেও হয়তো গুরুত্ব দিত না। তবুও সে বেঁচে থাকে, প্রতিদিন নতুন একটা মুখোশ পরে, একটা মিথ্যা হাসি নিয়ে, কারণ সে জানে এই সমাজে তাকে শক্ত হতে হবে, চুপ থাকতে হবে। কিন্তু মাঝে মাঝে খুব গভীর রাতে যখন কেউ থাকে না, তখন সে আকাশের দিকে তাকিয়ে একটাই প্রশ্ন করে, আমি কি সত্যিই একা? আকাশের তারাগুলো তখনও জ্বলজ্বল করে, যেন ওদের কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই। অথচ এই নীরব রাতটাই তার আসল বন্ধু, কারণ এটাই একমাত্র সময় যখন সে নিজেকে মিথ্যা বলতে হয় না, হাসার ভান করতে হয় না। মোবাইলটা হাতে নিয়ে স্ক্রিনের দিকে তাকায়, অসংখ্য মেসেজ, নোটিফিকেশন, কিন্তু কোনোটাই তার জন্য নয়। কেউ খোঁজ নেয় না, কেউ জিজ্ঞেস করে না কেমন আছো। সে বুঝে গেছে এই দুনিয়ায় সব ব্যস্ত নিজের জীবন নিয়ে। একটা সময় সে ভাবতে বসে, জীবনটা কি সত্যি এমন হওয়ার কথা ছিল? ছোটবেলায় তো মনে হতো বড় হলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু এখন বুঝতে পারে বড় হওয়া মানে কষ্টগুলোকে মুখে হাসি দিয়ে লুকিয়ে রাখা। কখনো কখনো মনে হয় যদি সব কিছু ছেড়ে কোথাও হারিয়ে যেতে পারত, যেখানে কোনো চাপ নেই, কোনো দায়িত্ব নেই, শুধু শান্তি। কিন্তু বাস্তবতা খুব নির্মম। জীবন থেমে থাকে না, দায়িত্বগুলো এড়ানো যায় না। একটা দীর্ঘশ্বাস ফেলে সে উঠে বসে, জানালার বাইরে তাকিয়ে থাকে কিছুক্ষণ। হয়তো একদিন এই কষ্টগুলো অভ্যাসে পরিণত হবে, হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে, কিন্তু সেই দিন কবে আসবে সেটা কেউ জানে না। রাত গভীর হচ্ছে, কিন্তু ঘুম আসছে না। ঘুম আসবেই বা কীভাবে? মাথার ভেতর হাজারটা চিন্তা ঘুরপাক খাচ্ছে। জীবনের প্রতিটা মুহূর্ত যেন একটা বোঝার মতন হয়ে গেছে। সারাদিন মানুষের সঙ্গে থেকে ভেতরটা ফাঁকা লাগে। চারপাশে সবাই আছে, অথচ মনে হয় কেউ নেই।
অনুভূতিগুলো বোঝার মতো কেউ নেই। সমাজে বেঁচে থাকার জন্য একটা মুখোশ পরে থাকতে হয়, কারণ সত্যি কথা বললে সবাই দূরে সরে যায়। মোবাইলটা আবার হাতে নেয়, পুরনো কিছু ছবি দেখে। সে সময়গুলো যখন সব কিছু সহজ ছিল, যখন হাসিটা সত্যি ছিল, এখনকার মতন মেকি নয়। একটা সময় মনে হয় এসব ভেবে লাভ নেই, জীবন এভাবেই চলতে থাকবে, কেউ জানবেও না, কেউ বুঝবেও না। একসময় হয়তো এই একাকিত্বটাই স্বাভাবিক লাগবে। জানালার বাইরে তাকিয়ে থাকে, দূরে কোথাও একটা কুকুর ডাকছে, রাতে নীরবতা ভেঙে যায়। মাথার মধ্যে কেবল একটাই প্রশ্ন, এই জীবনটা কি সত্যিই আমার, নাকি শুধু একটা দায়িত্ব পালন করে যাচ্ছি? একটা দীর্ঘশ্বাস ফেলে সে লাইটটা বন্ধ করে দেয়। ঘরটা অন্ধকার হয়ে যায়, ঠিক যেমন তার মনের ভেতরটা অনেকদিন ধরেই অন্ধকার। অন্ধকার ঘরে শুয়ে চোখ বন্ধ করলে হাজারো ভাবনা মাথার মধ্যে এসে ভিড় করে। কিছু স্মৃতি, কিছু অতীতের কথা, সব মিলিয়ে যেন একটা ঘূর্ণিপাকের মধ্যে আটকে গেছে জীবন। ঘুম আসছে না, তবু চোখ বন্ধ করে শুয়ে থাকে। হয়তো অভ্যাস হয়ে গেছে রাতভর জেগে থাকা, নাকি ভেতরে শূন্যতাটাই আসল কারণ, জানে না। একসময় মনে হয় সব ফেলে রেখে কোথাও চলে যায়, এমন এক জায়গায় যেখানে কেউ চেনে না, কেউ প্রশ্ন করবে না, কেউ জানতে চাইবে না কেমন আছো, কারণ এই প্রশ্নের উত্তর দেওয়া সবচেয়ে কঠিন। মোবাইলটা হাতে নিয়ে স্ক্রোল করে সোশ্যাল মিডিয়ায় সবার সাজানো সুখের ছবি। মনে হয় এরা কি সত্যি এত সুখী, নাকি তার মতোই একটা মুখোশ পরে আছে। একটা পুরনো মেসেজ চোখে পড়ে, কিছু সময়ের জন্য স্মৃতির দরজা খুলে যায়। একসময় যারা খুব কাছের ছিল, আজ তারা নেই। দূরত্ব শুধু মিটারের নয়, অনুভূতিরও। আবার জানালার দিকে তাকাই, বাইরে রাতের আকাশ, কিছু তারা জ্বলছে। একসময় মনে হয় জীবনের গল্পটাও ঠিক এমন, কখনো আলো, কখনো অন্ধকার, কিন্তু কখনো একসঙ্গে সব কিছু মেলে না। একটা দীর্ঘশ্বাস ফেলে আবার চোখ বন্ধ করে। হয়তো ঘুম আসবে না, কিন্তু ভাবনাগুলো ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়বে। আর সেদিন, যেদিন আর কোনো প্রশ্ন থাকবে না, হয়তো সেদিন ঘুম আসবে সত্যিকারের শান্তি নিয়ে।